অবশেষে উল্লাস, বাচ্চাদের উল্লাস।
মিনিমাম দশ কেজি।
দশ কেজি হবে কিন্তু তুমি তো এই চল তলার দাও।
এই ঘুরে ধরেন
কয়টা? হ্যাঁ বেচতে বাইস্তার মাছ আছে, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে। গতকালকে ভিডিও দিয়েছিলাম, আজকে দেখি যে সয়লাভ হয়ে গেছে বড়শি আর বড়শি, এবং সফলও কিন্তু হয়েছে। বাইস্তা বাইর করো, বাইর করো, বাইর করো। হ্যাঁ বাইর করো, ধরতে হবে, কোনো খাতির নাই, এটা ট্যাক্স।
ঠিকানা কই দেন?
এ আব্বা সরো, আব্বা সরো, এই রোজ সরো, ঠিকানা বলা আছে।
ঠিকানা না
সাগর খারা নিয়ে আয়, বাইর কর।
মাছ নিয়ে আসো।
বাইক না বাইসতে আইছিল কয়টায়?
আমি এসেছিলাম তিনটা পাইছি। সাগরে পাইছি কয়টা?
বাইর কর বাজান, বাইর কর,
ওনাটা এটা বড় রে।
এটা বড় না, এটা বিশাল না, এটা পাঁচ কেজি হবে।
আমি তো
বাইর করে ফেলাও, বাইর করে চল, চল ধরতে হবে। তোমরা সরো, তোমরা সরো বাবা। কয় কেজি হবে সাগর?
গেঞ্জি পরালি
এটা তিন কেজির মতো হবে,
কালকের ভিডিও দেখছো না? হ্যাঁ বাইসতে বাইস্তার মাছ পেরে গেছে।
সেটা বেশি।
তোমার চালাই দেবে না এবার।
আহ ভাইস্তে বলো কিছু বাজান, কেমন লাগতেছে ফিলিংসটা বলো,
আমি আসলে অনেক আনন্দিত, কারণ সকাল থেকে আর সকালে আসছে ছটার সময়, আজকে মোট তিনটা মাছ পাইছি, এটা হলো লাস্ট পিস।
একটু জোরে বলো। হ্যাঁ
আর আমার পরে আরেকজন পাইছে আরেকটা, আর দুইটা বাসায় পাঠাই দিচ্ছি।
আর দুইটা কই পাঠাই দিছো?
আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি। আমি চাই সবাই মাছ পাক, সবাই ভালো থাক।
কালকে ভিডিও দেখছিলা এবং তারপরে দৌড়,
হ্যাঁ, কালকে ভিডিও দেখছি এবং ভিডিও দেখার পরে আমি আকৃষ্ট হয়ে এখানে আজকে আসলাম।
তাহলে হিসেবে তো একটা মাছ আমি পাই। সাগর এটা দেখাও বাবা একটু, রোদ ছাড়ো, রোদ।
এটা লাবর।
ও লাবণী, লাবো ধরো ধরো ধরো, এই সরো একটু সরো, এই পাশ এই পাশটা একটু সাইড দাও।
রোদ্রে
লাবু এখন গরুর ব্যবসা বাদ দিয়ে মাছ শিকারি হয়ে গেছে, বেতাল অবস্থা।
গালছে ধর, গাছের দাঁত
বড়টা সমান এটা।
গালচা ধরতে হবে লাবু, খাতির হবে না।
কালকে তাদের মরে যাবো গুলো।
গাছের ধইরা তার
ওয়াও, এটা কয় কেজি হবে? একটু সাইড দিও।
এটা পাঁচ কেজি হবে।
হ্যাঁ পাঁচ কেজিটা বেশি হবে, তোমরা একটু সাইড দিও বাবা, একটু সাইড দিও।
পাঁচ কেজি হবে।
উঁচা করো লাবু, বুকের সাথে মিশাইতে হবে তো, জামাই একটু আসতে বললে কি হবে? এই চল তলার দাও।
এই ঘুরে ধরেন,
কয়টা কয়টার দিকে আসছিলা?
আমি আছি তিনটার সময়।
তিনটায় আসছো, আইসি পেয়ে গেছো।
মুখটা ঘুরে দেন।
আইসে পেয়ে গেছি।
কি কি ব্যবহার করছো খাবার হিসেবে?
রুটি আর লাগছে ডিম।
লাইসের ডিম কারে কয়?
পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম ইউজ করা হয়েছে।
হ্যাঁ
এই
এই ওইটা বন্ধ রাখো,
হ্যাঁ রেখে দেন, রেখে দেন, মাছ মরে যাবে।
পুরা বাড়ি বাড়ি
মিউজিক দিন।
হয়েছে ব্যাগ।
হ্যাঁ রাখো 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 রাখো, সমস্যা নেই। আর কেউ পায় নাই?
ওই সাইডে নাইন্দল মাইন্দল পাইছে।
পনেরো হাজার
এমন বড় মাছ কালকে হয়েছিল চার হাজার জন্য।
মাছ পাই, তারপর এগুলো অবস্থা এটা
কালকে ভিডিও দেই তো আজকে আইছি।
গতকালকের ভিডিও দেখার পর আমার ভাতিজা সাগর একজন, মানে আগে থেকেই একজন মৎস্য শিকারী, এবং খুব যেটা দেখলাম যে ওর হাত, আসলে মাছের একটা ভাগ্যের ব্যাপার, তাই না সাগর?
ভয়ঙ্কর।
এরও একটা ব্যাপার আছে, ভাগ্যের ব্যাপার।
অবশ্যই অবশ্যই আমার দুই পাশে পাইতেছে, আমি পাইছি।
হ্যাঁ কালকে কিন্তু ঠিক এই স্থানটিতে পাইছে, এবং এই কালকের ভিডিও দেখে
আচ্ছা আসি।
আসো।
দর্শক আপনারা দেখলেন যে সাগর তিনটি রুই পেয়েছে। সাগর তিনটাই কি এই সাইজের?
একটা বড় আছে, ওটা পাঁচ কেজির মতো।
এর কয় কেজি হবে সেটা? পাঁচ কেজি। আজকে যেটা দেখলাম যে আর লাবু একটা পেয়েছে, আর কি কি পেলো একটু দেখি। ভাই পাইছাও নি কিছু? কিছুই পাও নাই? কয়টায় আসছো?
সকাল ভোরে ছয়টা। একটা পাওয়া যায় না, একটা পাওয়া যায়।
ছয়টায় আসছো। এইটি হচ্ছে ভাগ্য। কেমন লাগতেছে তোমার ভাই বলো তো একটু?
ভালোই লাগতেছে, খুব ভালো লাগতেছে।
অন্যরা সবাই পাইলো, তুমি পাইলা না, কেমন লাগতেছে ব্যাপারটা বলো?
আমিও পাইছি, আগে পাইছি আমিও।
আগে পাইছো? কতটুকু পাইছো এর আগে?
আমি দুই দিনে পাঁচটা পাইছি মাছ।
দুই দিনে পাঁচটা। তোমরা একটু ছায়া দিলে তো বাবা আমার একটু ঝামেলা হয়ে যায়। একটু সাইডে দাঁড়াও, আমার পাশে দাঁড়াও, সমস্যা নেই। ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার আহ সদর ইউনিয়নের ফাজেল খাডাঙ্গি গ্রামের যে ভাঙার মাথা আছে সেই স্থানের ডান পাশে, এটা হচ্ছে বালিয়াডাঙ্গি এবং ফাজেল খাডাঙ্গির মাঝামাঝি, বালিয়াডাঙ্গি ভাঙার মাথা। ভাই তোরা কি পাইছাও?
না না পাওয়া না না না
কিছুই নাই। ওই যে ব্যাগের মধ্যে কি জিনিস দেখা যায়?
আজকে আজকে পাওয়া হয় নাই।
আজকে পাওয়া নাই।
বাইলেডাঙ্গি মুলাডাঙ্গি স্কুলের সামনে,
ভাই কিছু পাইছাও? আহ এপাশ দিয়ে শূন্য হাত, রিক্ত হাতে রিক্ত হাতে রিক্ত হাতে সবাই ফিরে যাচ্ছে।
বাইলেডাঙ্গি মুলাডাঙ্গি স্কুলের সামনে।
তবে দুজন কিন্তু গেইনার, বিশেষ করে দেখলাম যে লাবু এবং সাগর দুজনে। এই অন্ধকার স্যার, অন্ধকার স্যার, ফলাবান অন্ধকার স্যার, দেখবেন না আমারে। আস্তে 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 আস্তে। এই অন্ধকার sir, Rohit sir, Rohit sir, Rohit sir, ফলাবান। আস্তে আস্তে হাসান,
আস্তে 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 নাড়া দিন না ভাই, আস্তে আস্তে বাইলে বাইলে দেখুন, কোনো দিন লাগে না।
আস্তে আস্তে। এই হচ্ছে হাসানের পরিশ্রম। আমি বলছিলাম যে হাসান দোয়া কিন্তু আল্লাহ কবুল করছে না ভাই?
আল্লাহ কবুল করছে।
একটু পিছা, একটু পিছা, একটু পিছা, পিছা, ক্যামেরা পিছা।
মাছটা তুলতে পারি
ইনশাল্লাহ পারবা, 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 আশা করি তুলতে পারবা।
পরে পরে
আস্তে, তোমরা বাচ্চারা ফাঁকে যাও, বাচ্চারা ফাঁকে যাও। এই
সিপের মাথায় ফেল রাখেন হাসান ভাই,
যেভাবে তোলা হচ্ছে,
হাসান ভাই সিপের মাথায় ফেল রাখেন, সিপের মাথায় ফেল রাখলে মাছের
সাবধানে সাবধানে সাবধানে, খুব সাবধানে। আমরা দেখতে পাচ্ছি মাছটি।
ভাই আপনার একটু
সর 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 সর, বসো বসো বসো।
দাঁড়াও দাঁড়াও, হাত যা।
বড় একটি রুই দেখা যাচ্ছে।
এটা বোঝা লাগবে।
আস্তে আস্তে,
একবারে শিওর না ভাই, দিয়েন না, একবারে শিওর না, মাছ ক্লান্ত আসলে
নেট করার ব্যাপারে কিছু কোয়া লাগবে না, আপনি শুধু খালি মাছ চাপায়।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সেলিম বড় নেট নেই, এই নেট নেই সেলিম।
আস্তে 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 আস্তে, সর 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 সর। না না, কাতল না, রুই।
এই চিল্লেন না, চিল্লেন না।
এই গোবিন্দ সর, গোবিন্দ সর, গোবিন্দ সর, নামতে হবে তাহলে পানিতে।
না না না, আগে নেবেন না দাদা, দাদা আমি পারে নিয়ে আসতে পারছি মাছ।
অরণ হবে দেন, একটু অরণ হবে দেন।
মাছ ক্লান্ত এবার দেন একটু। দাদা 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 আপনি একটু ভাগে,
খুব সাবধানে,
এই ছেড়া, তুই অনেক কি দেখ।
দাদা একটু
খুব সাবধানে। এই প্লাবন সরিস।
ব্যস্ত না ভাই, বুঝছেন? ধীরে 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 ভাই, শুধু ভাই, এই ভাই না,
অবশেষে অবশেষে অবশেষে
দাঁড়ান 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 দাঁড়ান, মাছ ভাসিয়ে নেবেন।
পরে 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 পরে
অবশেষে উল্লাস, বাচ্চাদের উল্লাস। হাসান, হাসান কেমন লাগতেছে বলো?
সাবাস ভাই, অনেক ভালো দাদা, অনেক ভালো, অনেক ভালো, ভালো লাইফ।
হ্যাঁ, তাহলে কি আল্লাহ দোয়া কবুল করছে তোমার দাদার? সর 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 সর।
আল্লাহু আকবার।
হাসান মাছটা ধরো, ধরো, বের করো, ছাড়ো মাছ, ছাড়ো মাছ ছাড়ো।
আগে আগে মাছটা ই করে নি। আল্লাহু আকবার।
অমনে না, বের করো মাছ, ছাড়ো ছাড়ো।
আগে ছাড়াই নেই মাছটা, ছাড়াই নেই। আল্লাহ,
এই প্লাবন সরো, প্লাবন সরো, প্লাবন সরো, অন্ধকার সরো।
আল্লাহু আকবার, আল্লাহ
তোর কষ্ট সার্থক। আচ্ছা, এই এই ব্যাগটা ছাড়ে দাস না কেন বাবা আমারে?
আর বাসা নাই।
না না, বলতে হবে। খাড়া করো, খাড়া করো, খাড়া করো। কয় কেজি হবে?
মিনিমাম দশ কেজি।
দশ কেজি হবে। কিন্তু তুমি তো আজকে তোমার অনেক আফসোস ছিল, একটা মাছ তোমার তোমার একটা মাছ সুইটেও গেছিল, তাই না?
যে আপনি তো দেখছেন, আপনার সামনেই গেছে।
এবং তোমার ভাই কিন্তু দোয়া করছিল।
হ্যাঁ, আপনি দোয়া করছেন ভাই।
আমি বলছিলাম যে একটা লাইভ মাছের ভিডিও আমার খুব দরকার ছিল, আল্লাহ সেটা কবুল করছে। আমরা হাসানের কাছে দেখতে পেলাম যে প্রায় কত কেজি ওজন হবে? দশ কেজি ওজন হবে কমপক্ষে, দশ কেজি ওজনের রুই হবে। জানি না ভাগ্যে আর কারো হবে কিনা। তবে চমৎকার একটি জায়গা, এই জায়গাতে আসলে এ।